আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছিলাম কফির চারা, যেটা পাতাকপির চারা, সেই চারাগুলো কিছু চারা মরে গিয়েছিল, সেইগুলোকে পুনরায় লাগানোর পরে আমি এখানে এসেছি পানি দিতে। আর এসেই এই পাশে দেখছি যে কিছু টিমের লোক চলে এসেছিলো, তারা নাটকের শুটিং করতে। তো শুটিং করতে চলে এসেছে একদম আমার ক্ষেতের পাশে। তো এটা দেখে বেশ ভালোই লাগলো। তারপর আমি তাদের ওটার দিকে খেয়াল একটু কম করি, আমি আমার কাজটি আমার মতো করতে লাগলাম, কারণ আমার চারাগুলো শুকিয়ে গিয়েছে, দেখতে বেশ কষ্ট লাগছিল, কারণ ভারী রোদ পড়ার কারণে ভুঁইয়ের এই অবস্থা হয়ে গিয়েছে। তো আমি চারাগুলোতে নিয়মিত সুন্দর করে পানি দিচ্ছিলাম। আমি পানি দেওয়া শেষে আমার চারাগুলোতে বিষ দেওয়া প্রয়োজন, কারণ যেহেতু পচা লাগছে, সেহেতু পচা লাগার কারণে কোনো বিষ এখন পর্যন্ত প্রয়োগ করা হয়নি। তার কারণে কিছু চারা পচা লেগেও মরে গিয়েছে, আবার ভারী বৃষ্টির কারণে কিছু চারা মরে গিয়েছে। তারপর আমি বিষ প্রয়োগ করছিলাম। আর পাশে আমি আমার আমের যে বাগানটি আছে সেই বাগানটির দিকে দেখছিলাম। আর এই আমের বাগানটিতে বেশ কিছু চারা আমরা এখানেই তৈরি করেছিলাম। সেই চারাগুলোকে কলপ করা হয়েছিল, কাটিং করা হয়েছিল, কিন্তু এর ভিতরে বেশ কিছু চারার জাত আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কি আম, আপনারা সবাই যদি জেনে থাকেন কমেন্ট করবেন। এই আমটি পুরোপুরি লাল দেখতে, এই ফল থেকে শুরু করে মানে পুরোটাই লাল হবে, যেটার গাছের রং, পাতার রং সব কিছুই লাল। আর এই যে এটা হচ্ছে স্বাভাবিক ধরনের একটি আম। আর এখানে অনেক রকম আমের চারা আছে, অত আমের চারার নাম আমি জানি না, তবে আপনাদেরকে সব আমের চারাগুলোর নাম জানাবো। এবং এই চারাগুলো নেওয়ার জন্য অনেক কাস্টমার আমাকে বলছে, কিন্তু এটা দিতে পারছি না, কারণ চারাগুলো এখনও বাছাই করতে পারছি না। আমাদের যে লোকটি এগুলোর কাজ করে সেই লোকটি বেশ কিছুদিন ধরে অসুস্থ, তার কারণে আসতে পারছে না। আর না আসার ফলে এই যে চারাগুলো দেখেন কি লম্বা হয়ে গেছে চারাগুলো অনেক লম্বা হয়ে গেছে। চারাগুলোকে কলপ করা দরকার, কিন্তু কলম বান্ধার জন্য সেই লোকটি বেশ মাসখানেক ধরে আসতে পারেনি। আর এই চারাগুলোকে কলপ করা হয়ে গেছে, এগুলো আপাতত ছেল দেওয়া যাবে, কিন্তু কয়েকদিন সময় লাগবে চারাগুলো, এই কারণে একটু ছোট হয়ে আছে। আর এটা হচ্ছে বড় আমের ক্ষেত। আর সব থেকে বেশি বড় সমস্যা যেটা আজকে আমি যেই কারণে এসেছি সেটা হচ্ছে কপি। এই যে কপিগুলো দেখছেন এগুলো পচে গিয়েছে, এই কারণে আজকে বিষ প্রয়োগ করছি। আর এটা দেখেন কি সুন্দর আছে, এগুলো দেখলে ভালো লাগে, কিন্তু কিছু কিছু কপি পচে গিয়েছে, এটা দেখে একটু মনটা খারাপ হয়েছে, তার কারণে আজকে আমরা বিষ প্রয়োগ করছি। আর হচ্ছে এই আমের চারাগুলো যাদের লাগবে তারা হচ্ছে কয়েকদিন পরে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব, আমরা এটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যখন আমরা আমের চারাগুলো সেল করবো আর কি। তো আজকে বিষ দেওয়া কমপ্লিট করব। আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদিও ছোট পরিসরে আমার এই ফার্ম, তো আমি অল্প অল্প করে স্বপ্ন দেখতে বেশি ভালোবাসি। আপনাদের দোয়া ও সমর্থন চাই।